Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। গতকালকে মিত্রবাবুর করা ভিডিওটা তোমরা এতক্ষণে বন্ধুরা আশা করি সকলেই দেখে নিয়েছো, আমিও দেখেছি। দেখে ভাবলাম ওই বিষয়ে দু চারটা কথা বলি। চেষ্টা করব ভিডিওটা একদম ছোট্টর ওপরে করার, তো ফালতু ফাট বকে ভিডিওটা আর বড় করছি না, একদম সরাসরি মূল বিষয়বস্তুতে ঢুকে যাই। তবে বন্ধুদের কাছে ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আমার ভিডিওটা তোমরা শুনে দেখো। যদি তোমাদের ভিডিও শুনে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। তাহলে চলো আর কথা বাড়াচ্ছি না, মূল টপিকসে ঢুকে যাই। মিত্রবাবু তার ভিডিওতে শুরুতেই বললেন যে উনিও আর চাইছেন না যে যতটুকু সম্পর্ক টিনার সাথে ওনার জুড়ে রয়েছে আইনের থ্রু দিয়ে সেটুকুও যাতে আর থাকে, উনি মনে প্রাণে চাইছেন না। উনিও সর্বান্তকরণে চান যে ডিভোর্সটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ যেই সম্পর্কটা আর জুড়বেই না, শুধু শুধু সেই সম্পর্কটাকে বয়ে নিয়ে বেড়াবার কোনো মানেই হয় না। তো মিত্রবাবু কি বললেন? মিত্রবাবু বললেন ডিভোর্সটা হয়ে গেলে ওনার পক্ষেও সুবিধা, তাতে করে উনি ওনার ছোট্ট সোনা বাবাটাকে আরও ভালোভাবে মানুষ করতে পারবেন, বাচ্চাটার ভবিষ্যৎটা ভালো হবে, বাচ্চাটার পড়াশোনার দিকেও উনি আরও ভালোভাবে ফোকাস করতে পারবেন, বাচ্চাটার পড়াশোনার দিকটাও আরও ভালো হবে। এটাই ছিল মিত্রবাবুর মূল কথা। এমনকি মিত্রবাবু তার ভালোবাসার ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই রিকোয়েস্টও করেছেন যে কেউ যেন তাকে পুনরায় কমেন্টের মাধ্যমে এই অনুরোধ না করে যে রিলেশনটাকে আবার ঠিক করে নেওয়ার জন্য। না না না, কেউ করবে না। কেন করবে না জানেন তো মিত্রবাবু? এখন আমরা সকলেই বুঝে গেছি আপনি বা টিনা বর্তমানে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন এখান থেকে আপনাদের সম্পর্কটা ঠিক হবার জায়গা আর নেই। যদি সম্পর্ক ঠিক হওয়ারই হতো না, তাহলে আপনাদের দুটো পরিবারের মানুষজন মিলেমিশে বসে একটা ফয়সালায় যদি আপনারা আসতেন তবুও একটা দিক খোলা ছিল, কিন্তু মানে চূর্ণী নদী দিয়ে অনেক জল বয়ে গেছে। সুতরাং এখন যে আর আপনার সাথে টিনার রিলেশনটা জুড়বে না, এটা আমরা প্রত্যেকেই বুঝতে পারি। তো সেই জায়গায় আপনি ঠিকই বলেছেন যে শুধুমাত্র একটা আইনি সম্পর্কে জুড়ে থেকে এই রকমভাবে রিলেশনশিপ এগিয়ে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। তো সেই জায়গা থেকে আপনিও চান ডিভোর্সটা যাতে হয়ে যায়। এরপর বন্ধুরা মিত্রবাবু আমাদেরকে কি বললেন যে উনি মিউচুয়াল ডিভোর্সের মানে বোঝেন কিনা সেটা বেশ সুন্দর করে আমাদেরকে বোঝালেন। হ্যাঁ, উনি যে কটা কথা বলেছেন যে মিউচুয়াল ডিভোর্স কাকে বলে একদম সঠিকই বলেছেন যে দুজনের সহমতে ডিভোর্স হওয়াটাকেই মিউচুয়াল ডিভোর্স বলে। আমিও অন্তত তাই জানি। উনি যেমন বলেছেন ওনার ক্ষুদ্র মস্তিষ্কে সেটাই আসে, আমারও ক্ষুদ্র মস্তিষ্কে সেটাই এলো। তারপরে উনি বললেন যে দুজনের সহমতে ডিভোর্স করাটাকে যেমন মিউচুয়াল ডিভোর্স বলে, তার মধ্যে কি থাকতে হবে না স্বচ্ছতা থাকতে হবে। কেউ কাউকে ঠকানোর মতো মনোবৃত্তি রাখলে চলবে না, মানে আমি তোমাকে ঠকাবো না, তুমি আমাকে ঠকাবে না। খুব ভালো কথা বলেছেন উনি, একদমই সুন্দর কথা। তো এরপরে মিত্রবাবু মিউচুয়াল ডিভোর্সের জন্য যে শর্তটা রেখেছেন, হ্যাঁ শর্তই বলবো, সেটা কি নাকি টিনা যেই গয়নাগাটিগুলো নিয়ে গেছে তার মায়ের অর্থাৎ মিত্রবাবুর মায়ের, সেইগুলো টিনাকে ফেরত করে দিতে হবে। কারণ সেই গয়নাগুলো মিত্রবাবুর মা বহু কষ্ট করে গড়িয়েছেন। উনি ফুলের মালা গেঁথে ঘুঁটে বিক্রি করে, হাঁস মুরগি ছাগল বিক্রি করে, মানে বিভিন্ন রকম শারীরিক পরিশ্রম করে যে পয়সা উপার্জন উনি করেছেন তা দিয়ে উনি তিলে তিলে গয়নাগাটি করেছেন। আর কিছু গয়না মিত্রবাবুর বাবা মিত্রবাবুর মাকে বানিয়ে দিয়েছিলেন, আর কিছু গয়না মিত্রবাবুর দাদু মিত্রবাবুর মাকে বিয়ের সময় দিয়েছিল, এটাই উনি বললেন। তো সেই গয়নাগুলো টিনাকে ফেরত করতে হবে। আর লাস্টে মিত্রবাবু কি বললেন যে রিসেন্টলি যে শাখা বাঁধানোটা মিত্রবাবু মিত্রবাবুর মায়ের জন্য বানিয়ে দিয়েছিলেন সেটাও নাকি টিনা নিয়ে এসছে, তো সেই জিনিসটাও ফেরত চাইছেন মিত্রবাবু। মানে মায়ের চোখের জলের দাম উনি কড়ায় গন্ডায় বুঝে নেবেন, এটার মানে এটাই। তবে একটা জিনিস শুনে না ভীষণ অবাক লাগলো, মিত্রবাবু নিজেকে বললেন যে উনি কোনো কোটিপতি ঘরের ছেলে নন, উনি কোনো কোটিপতি ঘরের ছেলে নন। ওনার দাদু যে ছিলেন এক সময় জমি জায়গা ছিল, এখন হয়তো নেড়ে কেটে 3-4 বিঘা জমি জায়গা আছে, বাট উনি কোনো কোটিপতি ঘরের ছেলে নন। অনেক কষ্টে সৃষ্টে আজকে ওনারা এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। তাহলে মিত্রবাবুর যে লিগাল অ্যাডভাইজার উনি যে লাইভে বসে বলে গেলেন যে মিত্রবাবুর নাকি কোটি টাকার সম্পত্তি রয়েছে, মিত্রবাবুর ব্লগিং না করলেও চলবে, বিরাট হাইফাই লেভেলের ব্যাপার, মানে এই জায়গাটা না কিরকম একটু লাগছে, তাই না বন্ধুরা? ভুল বললাম কি কিছু? তোমরা একটু চিন্তা করে দেখো তো, মানে কিরকম কিরকম একটু লাগছে, মিললো না তো কথাটা। মিত্রবাবুর লিগাল অ্যাডভাইজার লাইভে বসে ঘোষণা করে গেলেন যে মিত্রবাবু একেবারে কোটিপতির ঘরের ছেলে, মিত্রবাবুর ব্লগিং ইউটিউব না থাকলেও চলে যাবে, উনি নাকি ব্যবসাপাতি করবেন। যদিও আমরা ব্যবসার বটুকু নিয়েও এখন অবধি দেখতে পাইনি, আশা রাখছি ভবিষ্যতে হয়তো দেখতে পাবো। কিন্তু আজকে মিত্রবাবু ঘোষণা করলেন যে উনি তেমন একটা কোনো বড়লোক বাড়ির ছেলে নন। যাই হোক, মোদ্দা কথা হলো মিত্রবাবুর মূল ডিম্যান্ড হচ্ছে এটাই যে টিনা যে সোনা দানাগুলো তার মায়ের নিয়ে গেছে সেইগুলো যদি তাদের বাড়িতে আবার ফেরত করে দেয় তবেই উনি ডিভোর্স পেপারে সাইন করবেন। হ্যাঁ, আবার এটাও মিত্রবাবু বলেছেন যে টিনারও যদি কোনো কিছু তাদের বাড়িতে থেকে থাকে তাহলে টিনাও যেন সেটা বলতে পারে, তাহলে উনি সবকিছু দিয়ে দেবেন। হাস্যকর লাগলো এখানটাতে একটু, মানে কি বলবো, কাকে দিয়েছেন রাজার পাট, যে কিনা কাঁথা কম্বল নিয়ে আসতে পারলো অথচ নিজের ছেলেটাকে আনতে পারলো না, সে আর এখন আপনাদের বাড়ির থেকে কি আনবে বলুন তো, আর কি আনবে? এটা বলতে বাধ্য হলাম, কথাটা বলতে বাধ্য হলাম। যাই হোক, তবে দেখুন মিত্রবাবু একটা কথা বলি, আপনি তো একতরফা মুখে বলে গেলেন যে কি কি জিনিসপত্র নিয়েছে না নিয়েছে, আপনার মায়ের কত জোড়া কানের দুল, কত জোড়া গলার হার, কি কি নিয়েছে না নিয়েছে, অনেক কিছু বললেন। তো এইগুলোও তো মানে প্রমাণ সাপেক্ষ ব্যাপার, তাই না? এগুলো প্রুফ আপনি দেবেন, আমরাও দেখব। প্লাস এবার ওয়েট করি টিনা কি বলে, একতরফা তো হয় না কোনো কিছু, তাই না? আপনি অ্যালিগেশন দিলেন যে ও এই এই জিনিসগুলো নিয়ে গেছে, তো সেটা তো মানে আপনাকেও প্রুফ করতে হবে যে হ্যাঁ ও এই জিনিসগুলো নিয়েছে। আর যদি টিনা সত্যি না নিয়ে থাকে তাহলে ওকেও প্রুফ করতে হবে যে না ও কোনো কিছু নিয়ে আসেনি। আপনি তারপরে বললেন যে ইভেন আপনার ছোট্ট সোনা বাবাটার গলার হাড় ফাড়ও নাকি নিয়ে এসছে। যত যাই বলেছেন, মোদ্দা ব্যাপার আপনি যেই অ্যালিগেশনগুলো টিনার ওপর দিয়েছেন সেগুলো আপনাকে প্রুফ করতে হবে যে কি কি সোনা দানা নিয়ে এসছে টিনা। আবার টিনা যদি এই বিষয়টা না ঘটিয়ে থাকে তাহলে টিনাকেও প্রুফ করতে হবে যে টিনা কিছু এনেছে কি আনেনি। এইটাই আর কি বলতে চাইছি। তো এখন দেখাযাক টিনা কি বলে। টিনা তো সবসময় দেখি স্পিকটি নট হয়ে থাকে, মানে কি বলবো ওকে আর। তো দেখাযাক। আর মিত্রবাবু সর্বশেষে বললেন যে একটা ধামাকা নাকি হতে চলেছে, তো সেই ব্যাপারের জন্য ভীষণ উদ্গ্রীব হয়ে রয়েছি যে ধামাকাদার বিষয়টা কি। এবার যতক্ষণ না সম্পূর্ণ বিষয়টা আমাদের কাছে খোলসা হচ্ছে সেখানে তো কিছু বলা যায় না ওইভাবে, তাই না? তার উপরে বন্ধুরা ম্যাডামেরও একটা কমিউনিটি পোস্ট দেখলাম, বগদাদার বাড়িতে বলে কি কি হয়েছে, ম্যাডাম বলেছেন লাইভে আসবেন, তো দেখি উনিও লাইভে এসে কি বলেন, তবে না আমরাও কিছু বলতে পারি ভিডিওতে, মানে ওনার ভিডিওটা শুনবো, ওনার বক্তব্যটা শুনবো, তবে না আমরা বলবো, এটাই আর কি বোঝাতে চাইলাম। তো এইটুকুই আমার বলার ছিল। একটা কথা মিত্রবাবু বাস্তব কথাই বলেছেন যে শুধুমাত্র ওই আইনের দ্বারা যেটুকু সম্পর্ক জুড়ে আছে ওটাকে ফালতু ফালতু বয়ে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। এটা আমিও বলবো, যত তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যায় ততই ভালো, এতে এদের দুজনেরই মঙ্গল। কি বলো বন্ধুরা? মিত্রবাবুও মিত্রবাবুর মতো লাইফটা সেটেল করে নিতে পারে, টিনাও টিনার মতন লাইফটা সেটেল করে নিতে পারে। এদের দুজনেরই সামনে একটা বিরাট ভবিষ্যৎ পড়ে রয়েছে, এখনো বিয়ে থা করারও বয়স রয়েছে, এরা চলতে পারবে। তবে এখানে না আমার মনে একটা কোশ্চেন আসছে, জানি না কথাটা বলাটা ঠিক কি বেঠিক, তবুও বলি। এক এক টাইম না আমার মনে হচ্ছে ছোট্ট সোনা বাবাটা যাতে টিনার কাছে না যেতে পারে সেই জন্যেই কি মিত্রবাবুর এই গয়না চাওয়াচাইর ব্যাপার। যদিও আমরা দেখেছি টিনা তার বাচ্চা নিয়ে একটি কথাও কখনো তার ভিডিওতে বলে না, বা বাচ্চাকে নিজের কাছে পাওয়ার জন্যে সেরকম কোনো আইনি কোনো কিছু সে করেনি। কেন কি মিত্রবাবু খুব ভালো করেই জানে যে টিনা যদি সত্যি ওই সমস্ত গয়নাগাটি নিয়ে যায় তাহলে এতদিনে হয়তো গয়নাগাটি আর থাকবে না। বাবা, ও যার হাত ধরে গেছে সে বান্দা যে কি চিজ সে তো আমরা বন্ধুরা সকলেই জানি। সেই জন্যেই হয়তো মিত্রবাবু গয়না ফেরতের শর্তটা রেখেছেন ডিভোর্সের ক্ষেত্রে। যাই হোক, সম্পূর্ণ কথাটাই আমি অনুমানের ওপরে বললাম। তবে এটা ভীষণ বাস্তব কথা, মিত্রবাবুর মা কিন্তু প্রচন্ড পরিমাণে কর্মঠ। শুধু যে মিত্রবাবুর মা তাই নয়, মিত্রবাবুর বাবাও। এটা তো আমরা দেখি আজকে মাসিমা এই বয়সে এসেও যেভাবে নিজের সংসারের সমস্ত কাজকর্ম করে বাচ্চাটাকে সামলে সুমলে রাখেন, আচ্ছা আচ্ছা এখনকার দিনের অনেক মেয়েরাই সেইগুলো হয়তো করে উঠতে পারবে না। এটা বাস্তব কথাই, বলে লাভ নেই। কেন কি আমি যতদূর জানি মিত্রবাবুর মায়ের বাবার বাড়িও যথেষ্ট শহরাঞ্চলের দিকেই ছিল। সেই জায়গায় মিত্রবাবুর মা এসে পড়েছেন একদমই গ্রামাঞ্চলের ভেতরে। সেখানে এসে তাকে ভোর 4টায় উঠতে হয়েছে, উঠে সংসার সামলাতে হয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং তাকে করতে হয়েছে এবং এখনও সেই মানুষটা করে যাচ্ছে। তা বয়স বলে তো একটা জিনিস হয়, তাই না? আমরা যেই কাজটা মানে অল্প বয়সে করতে পারি, যত আমাদের দিন বাড়ার সাথে সাথে, বয়স বাড়ার সাথে সাথে সময়টা পেরিয়ে যায়, তখন কি আর শরীরে সেই শক্তি কর্মক্ষমতা থাকে? থাকে না তো। কিন্তু তবুও আমরা দেখতে পাই মিত্রবাবুর মা কিন্তু এখনও অবধি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। আরও একটা কথা বলি, মিত্রবাবু তার মায়ের গয়নাগুলো টিনা নিয়ে গেছে বলে যতটা দুঃখ প্রকাশ করলেন যে সে তার মায়ের চোখের জল সহ্য করতে পারছেন না, তার খুব খারাপ লাগছে, তার মা তার চোখের সামনে কান্নাকাটি করে, উনি এইগুলো মোটে সহ্য করতে পারছেন না। তাই জন্য ওনার একটাই ডিম্যান্ড যে ডিভোর্স পেপারে সই উনি তখনই করবেন যদি টিনা এই গয়নাগাটিগুলো ওনাদেরকে ফেরত করে দেয়, প্লাস ওরও যদি কিছু থেকে থাকে মিত্রবাবুদের বাড়িতে তাহলে সেটা মিত্রবাবুরাও ফেরত করে দেবে। এই তো ছিল মূল জিনিস। তা মিত্রবাবুকে এই ক্ষেত্রে একটা কথা বলতে চাই, মিত্রবাবু সোনা গয়নার জন্য আপনার মায়ের চোখের জল পড়ছে সেটা আপনার চোখে পড়লো, অথচ খাটতে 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 আপনার মায়ের শরীরটা যে একদম শেষ হয়ে যাচ্ছে সেই দিকে আপনার কোনো নজর নেই, সেই জন্য আপনার চোখ থেকে জল পড়ে না মিত্রবাবু। আপনার মনে হয় না যে না, এই বয়সে এসে মায়ের এখন একটা হেল্পিং হ্যান্ডের প্রয়োজন, একটা কাজের লোকের প্রয়োজন? আপনি বলেন গ্রামে গঞ্জে কাজের লোক পাওয়া যায় না, কি জানি বাবা, আপনি কখনো খুঁজে দেখেছেন? মাসিমার তো সত্যিই দরকার একজন হেল্পিং হ্যান্ডের। একটু দেখুন, মাকে যদি সত্যিকারের ভালোবেসে থাকেন তাহলে একটা কাজের লোকের ব্যবস্থা করুন। মাকে ফেসিয়াল করিয়ে আনছেন, ভুরু প্লাক করিয়ে আনছেন, সাজিয়ে গুজিয়ে আনছেন, এগুলো তো ভালো কাজই করছেন। ছেলে হিসেবে মায়ের করতেই পারে, মায়ের সমস্ত কিছু করার অধিকার ছেলের রয়েছে। কিসে মায়ের ভালো হবে, কিসে মায়ের খারাপ হতে পারে, সেই জায়গা থেকে মাকে সতর্ক করা সব কিছু তো ঠিক আছে। কিন্তু আপনি ছেলে হয়ে মানে আপনার মনে হয় না আপনার মায়ের এখন একটু বিশ্রামের প্রয়োজন, একটা হেল্পিং হ্যান্ডের প্রয়োজন? আপনি তো সকালে উঠে শিয়া সিড খান, ড্রাই ফ্রুট খান, উরি বাবা, আবার আপনার ভিডিওতে দেখলাম কফি বানালেন, কফির পরিমাণ আপনি জানেন না, বললেন দুধ ঘন করে বানিয়ে কফি দিয়ে আপনি কফি বানিয়ে খাবেন। আপনার আর কি ব্লগ চ্যানেলটার কথা বলছি। এখন না ইউটিউব খুলে সার্চ করবেন, দেখবেন সব কিছুর ভিডিও পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন তো? আর আপনাকে মনে হয় অত দূর কষ্ট করতে হবে না। আপনিও কফি খাওয়ার ভিডিও দিলেন, তার দুদিন আগে দেখলাম আরও একজনও কফি বানানোর রেসিপি দিল। বাপ রে বাপ। তা বলি কি, মায়ের সোনাদানা টিনা নিয়ে গেছে, তার জন্য যতটা আপনি দুঃখ প্রকাশ করছেন, অবশ্যই যদি টিনা সত্যি নিয়ে থাকে তাহলে ওরও উচিত এইগুলো ফেরত করে দেওয়া, এটা আমার মনে হয়। তবে পাশাপাশি আপনি আপনার মায়ের শরীর স্বাস্থ্যটার দিকেও একটু নজর আন্দাজ করুন। আপনার মা একটা সুগারের পেশেন্ট, সেই সুগার নিয়েও যে একটা মানুষ এই বয়সে এসে এই পরিমাণ খাটছে, আপনার একটুকু মানে মনে হয় না যে না ওনার একটু রিলিফের প্রয়োজন? বলতে বাধ্য হলাম কথাগুলো, বিশ্বাস করুন বলতে বাধ্য হলাম। যাই হোক, মনে হলো মিত্রবাবুর ভিডিওটা দেখে এই কটা কথা বলা যায়, সেই জন্য বললাম। তোমরা আমার কথাগুলো একটু শুনে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম। যদি তোমাদের মনে হয় হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। ভিডিও শুনে ভালো লাগলে পাশে থেকো, এইটুকুই বলবো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.